হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন health tips Banga. তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে গুড হেলথ এই যে সিরাপটার সম্পূর্ণ ব্যবহার। তো বন্ধুরা, আপনারা যারা খুবই দুর্বল এবং যাদের শরীরে হিমোগ্লোবিন লেভেল কমে গেছে এবং যাদের লিভারের সমস্যা এবং যাদের অ্যানিমিয়া বা রক্তাল্পতার মধ্যে কিন্তু সমস্যায় ভুগছেন এবং যারা কিন্তু সারা বছরই বিভিন্ন রকম অসুখ বিসুখের মধ্যে দিয়ে যাদের দিন যায় এবং যাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ব্যথা যন্ত্রণা হতে থাকে এবং কন্টিনিউয়াসলি কিন্তু বিভিন্ন রকম জ্বর, সর্দি, কাশি, এছাড়াও বড় বড় কিন্তু ডিজিজ বা টাইফয়েড, ম্যালেরিয়ার মতো সমস্যায় ভুগে থাকেন, তাদের জন্য কিন্তু এই good health syrup কিন্তু অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এই কারণেই গুড হেলথ কিন্তু ইমিউনিটি বুস্টার, এটা কিন্তু রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে অনেক বেশি এনার্জেটিক রাখে এবং এটা প্রাকৃতিকভাবে তৈরি এবং এটা সারাদিন আপনাকে হেলদি এবং খুব স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু সব দিক বজায় রাখবে, এনার্জেটিক অনেক বেশি শক্তিশালী রাখবে, আয়রনের ঘাটতি পূরণ করবে ইনক্লুডিং ভিটামিন, এছাড়াও ভিটামিনের ঘাটতি, মিনারেলস বা খনিজের পদার্থের ঘাটতি পূরণ করে আপনার যে শরীরের লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেল কিন্তু বৃদ্ধি করবে, হিমোগ্লোবিন বৃদ্ধি করবে। এছাড়াও পুরুষদের কিন্তু পুরুষত্ব বৃদ্ধিতেও কিন্তু প্রচুর পরিমাণে কাজ দিয়ে থাকে। প্লাস কিন্তু দেখতে পাচ্ছেন ভাইগার ভিটালিটি এনার্জি এবং পুরুষদের কিন্তু পুরুষত্ব বৃদ্ধিতেও কিন্তু এটা কাজ করে থাকে। এবং আপনি যে টায়ার্ডনেস এবং ফ্যাটিগ বা অবসন্ন এবং ক্লান্তি ভাব যে বোধ করেন আপনি সারাদিন পরিশ্রমের পর, সেই ক্লান্তি ভাব কিন্তু এটা দূর করে থাকে এবং নিউট্রিশনাল বা যে পুষ্টির অভাবে যে রক্তাল্পতা হয়ে থাকে সেগুলি কিন্তু ঠিক করে থাকে এবং নতুনভাবে কিন্তু শক্তি সঞ্চার করতে কিন্তু সাহায্য করে এই সিরাপটি। এছাড়াও ক্ষুধামন্দ দূর করে থাকে, নতুন করে খিদে বৃদ্ধি করে, লিভারের কার্যকারিতা ফাংশন ভালো করে, যে কারণে কিন্তু আপনাকে কিন্তু অতি সহজে কিন্তু এই সিরাপ খাওয়ার ফলে খুব বেশি পরিমাণে খিদে ও ঘুম হয়ে থাকে এবং এটা খেলে কিন্তু আপনি সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন এবং মনে করলে আপনি কিন্তু ওজনও বৃদ্ধি করতে পারবেন যদি কন্টিনিউয়াসলি এটা খেতে পারেন একটার পর একটা কিন্তু সিরাপ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।